আপনার চোখের সামনে একটা ভিডিও আসলো, আপনি সেটাকে পুরোপুরি দেখলেন না, ধাক্কা দিয়ে তুলে দিলেন, আর না হয় লিখে দিলেন খুব সুন্দর। হচ্ছে একটা মাংস রান্না, আপনি লিখলেন খুব সুন্দর। একটা মেকআপের ভিডিও, সেখানেও আপনি লিখলেন খুব সুন্দর। না হয় একটা বেবির ভিডিও, সেখানেও লিখলেন খুব সুন্দর। আচ্ছা, খুব সুন্দর লিখলে কি আপনার এঙ্গেজমেন্ট বাড়বে? এই যে খুব সুন্দর লিখলেন, এটার জন্য কিন্তু আপনি যার ভিডিওটা দেখলেন তার কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু এই যে আপনি ভিডিওটা দেখে লিখলেন খুব সুন্দর, এটাতে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না। আর আপনি যদি ফেসবুকে সফল হতে চান তাহলে কিন্তু এই ধরনের কমেন্ট করা থেকে বিরত থাকতে হবে। কারণ একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য যতটা না গুরুত্ব আপনার ভিডিও কোয়ালিটি, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এঙ্গেজমেন্ট। আপনি খেয়াল করে দেখবেন আপনার এঙ্গেজমেন্ট যদি হাই হয়, আপনার সেই সময় ভিডিও দিলে ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। আপনার এঙ্গেজমেন্ট যত কমতে থাকবে, আপনার ভিডিও কোয়ালিটি যত হাই হোক না কেন, সেটা কিন্তু আস্তে আস্তে 5টা 10টা 100টা ভিউ হবে। এটা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি মিলিয়ে দেখবেন। আর এঙ্গেজমেন্টটা যখন বেড়ে যাবে আর একটা ভিডিও যখন ভাইরাল হয়ে যাবে, তখন আপনি ওখান থেকে হাজার হাজার ফলোয়ার পাবেন। এভাবেই কিন্তু ফেসবুকে কাজ করতে হয়। এই জন্য খুব সুন্দর, অনেক সুন্দর, ধন্যবাদ, চমৎকার, দারুণ, এই ধরনের কমেন্ট করা থেকে বিরত থাকবেন। আর মানুষের উপকার না করে নিজের পেজটাকে একটু সুন্দর করে সাজিয়ে তুলুন, তাহলে দেখবেন আপনার পেজটা অনেক বেশি গ্রো করবে আর আপনি খুব সহজেই আপনার ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছে দিতে পারবেন। তো আজকে রান্না করছি একটা নতুন রেসিপি, কারণ আমার বাসায় পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এত বেশি খাওয়া হয়ে গেছে, তো এখন আমার মনে হচ্ছে একটু হালকা পাতলা কোনো কিছু খেলে একটু ভালো লাগবে। নতুন কিছু রান্না করতে গেলে কিন্তু নতুন ইনগ্রিডিয়েন্টস দরকার হয়, তো সেগুলো আমি কোথায় পাবো? ফ্রিজ থেকে দেখলাম শুধুমাত্র কই মাছ আছে, যেটাকে দিয়ে আমি নতুন একটা রেসিপি করতে পারি। সেটাকে খুব সুন্দর করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে বেটে নিয়েছি সরিষা, কাঁচামরিচ আর লবণ। এটাকে বেটে আমি সুন্দর করে ছেঁকে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি এবং সেই তেলে দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরে দেওয়ার পর সেখানে সরিষা বাটার যে জলটা, সে ছাঁকা জল, সেটা দিয়ে দিলাম। এই জলটা যখন 10 থেকে 15 মিনিট ফুটে একদম সুন্দর হয়ে গেছে, তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এই যে ফেনা ফেনাগুলো দেখছেন, এগুলো কিন্তু শুধুমাত্র খাঁটি সরিষার তেলের জন্যই হয়েছে। আর আরেকবার আমি এখানে তেল দিয়ে দিব, কারণ এটার নাম কিন্তু সরিষা বাটায় তেল কই। তো তেল কই যেহেতু নাম, তো তেল তো দিতেই হবে। কাঁচা সরিষার তেল আরেকটু দিয়ে দিলাম, আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ। ব্যাস, আমার রান্না কিন্তু একদমই রেডি। এই খাবারটা আপনি সকাল, দুপুর কিংবা রাতে বা লোকজন আসলেও আপনি সার্ভ করতে পারবেন। অনায়াসে প্রত্যেকে আপনার খুব প্রশংসা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর সেই পর্যন্ত নতুন নতুন কন্টেন্ট তৈরি করুন এবং প্রত্যেকের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করুন। আর দেখা হচ্ছে তো আরেকটা নতুন কোনো রেসিপি নিয়ে।